বর্তমান সময়ে পুত্র সন্তানের মা হয়েছে দোয়েল এগ্রো চ্যানেলের এক সময়ের জনপ্রিয় মুখ তারা। বর্তমান সময়ে হসপিটালে রয়েছে তারা এবং তার ছেলে। পুত্র সন্তানের মা হওয়ার পরপরই হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে তারা। বর্তমান সময়ে হসপিটালে স্যালাইনাধীন অবস্থায় রয়েছে তারা, কিন্তু তার সন্তান রয়েছে সম্পূর্ণ সুস্থ এবং নিরাপদে। তালিম হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে সুখবর দিয়েছিল যে তারা পুত্র সন্তানের মা হয়েছে। আবার হঠাৎ করেই দুঃসংবাদ দিল যে তারা বর্তমান সময়ে গুরুতর অসুস্থ। তারা প্রেগনেন্সি চলাকালীন সময়ে বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিল। পরবর্তীতে যখন পুত্র সন্তানের মা অর্থাৎ সন্তান প্রসব করে, বর্তমান সময়ে সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়েছে তারা। দিন আগে তারা এবং তালিম একসাথে লাইভ ভিডিওর মাধ্যমে এসে জানিয়েছে তারা প্রেগনেন্ট। প্রেগনেন্সি চলাকালীন নয় মাস পর তারার প্রেগনেন্সির খবর ফাঁস করেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। পরবর্তীতে সেই খবর শুনে শম্পাপু এবং সালাম ভাই দুজনেই অবাক হয়েছেন, কারণ এত কাছের মানুষ হয়েও শম্পাপু এবং সালাম ভাই কিছুই জানতেন না তারা এবং তালিম সম্পর্কে। এবং তালিম যখন লাইভের মাধ্যমে এসে সোশ্যাল মিডিয়াতে সবাইকে বলল তাদের প্রেগনেন্সির নিউজ, তখনই শম্পাপু এবং সালাম ভাই দুজনেই একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে আমার ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আমরা নাকি মামা মামি হতে চলেছি, অথচ যাদের কারণে মামা মামি হতে চলেছি তারাই এখনো পর্যন্ত আমাদেরকে কিছুই জানায়নি এবং দুঃখ প্রকাশ করেছে সালাম ভাই এবং শম্পা আপু। পরবর্তীতে সেই লাইভ ভিডিও শেষে দুই দিন পরই হঠাৎ করেই তালিম হসপিটাল থেকে লাইভে এসে জানায় যে আমরা বাবা মা হয়েছি এবং তাদের সন্তানের জন্য দোয়াও চায় দর্শকদের উদ্দেশ্যে। একসময় সেই জনপ্রিয় মুখ তারার বাবা মা কেউই দেখতে আসেনি, তারাকে হসপিটালেও দেখতে আসেনি তারার ফ্যামিলির কেউ। যদিও বর্তমান সময়ে তারার বাবা মা দুজনেরই সেপারেট চলছে, দুজনের মধ্যেই ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়া নিয়েই চলছে। তারপরও তারার বাচ্চা হওয়ার পর তারাকে একটিবারের জন্য দেখতে আসেনি তারার মা অথবা বাবা, কিন্তু তালিমের ফ্যামিলি থেকে কেউ আসেনি। তারা এবং তালিম দুজনের ফ্যামিলি থেকে কেউই দেখতে আসেনি হসপিটালে তারা এবং তালিমের সন্তানকে। এদিকে সালাম ভাই এবং শম্পাপু দুজনে মুখ ঘুমরা করে বসে আছে যে তারা এবং তালিম বাবা মা হয়েছে, কিন্তু সালাম ভাই এবং শম্পাপু এত কাছে থেকেও খবর জানলো না, যার কারণে শম্পাপু এবং সালাম ভাই কেউই যায়নি হসপিটালে দেখার জন্য তারা এবং তালিমের সন্তানকে। তবে সালাম ভাই অনেক শুভকামনা লিখেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ইউটিউবের মাধ্যমে। তারা এবং তালিম বর্তমান সময় হসপিটাল রয়েছে। তালিম হঠাৎ করে হসপিটাল থেকে আবারও লাইভে এসে জানিয়েছে বর্তমান সময়ে তার সন্তানের অবস্থা ভালো হলেও তারার অবস্থা বর্তমান সময়ে খুব বেশি একটা ভালো নেই। ডেলিভারির আগে তারার ওজন অনেক বেশি কমে গিয়েছে, যার কারণে সন্তান প্রসবের পর বর্তমান সময়ে তারাকে নিয়ে একেবারেই যেন নাজেহাল অবস্থা হয়ে পড়ছে সবার। কিন্তু তাদের ছেলে বর্তমান সময়ে সুস্থ রয়েছে। তারার অবস্থা বর্তমান সময়ে অতিরিক্ত স্বাস্থ্যহীনতায় এবং অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কারণে তারার অবস্থা বর্তমান সময়ে অনেক খারাপ। তাছাড়া ডেলিভারির পর ডাক্তার বলেছে তারাকে এখন পর্যন্ত এনআইসিইউতে নেওয়া হয়নি, যদি দরকার পড়ে তাহলে আইসিইউতেও রাখা হতে পারে তারাকে। তারা এবং তালিম দুজনেই এখনো পর্যন্ত হসপিটালে রয়েছে, সন্তান সহ এখনো পর্যন্ত বাসায় আসেনি তারা, কারণ তাদেরকে বর্তমান সময়ে হসপিটাল থেকে এখনো ছাড়া হয়নি। তারা লাইভ ভিডিও দেখে অনেকেই বলেছে তারা নাকি অনেক পরিবর্তন হয়ে গেছে। একটা আট মাসের নয় মাসের মহিলা যে এত চিকন, এটা কেউই কল্পনাও করতে পারেনি। পরবর্তীতে তালিমের ধামাকা শুনে অনেকেই অবাক হয়ে গেছে যে তারার সন্তান হয়ে গেছে। যাই হোক, সর্বোপরি দোয়া চেয়েছে তালিম সবার কাছে এবং তারার জন্য দোয়া চেয়েছে। আপনারা সবাই দোয়া করবেন তারা এবং তালিমের জন্য, যেন তারা এবং তালিম সুস্থভাবে বাসায় ফিরতে পারে।